আগে আছে অনেকদিন ধরে একটা ট্রেনিং চলতেছে বোতল দিয়ে গাড়ি করে পানি পার করানোর একটা ভিডিও। তো আজকে বাড়িতে রইলাম, ভাবলাম আমরা চেষ্টা করে দেখি, চেষ্টা করে দেখলাম বোতল গাড়ি করতেছি। দেখেন বোতল গাড়ি করতে গিয়ে দুর্ভাগ্যবশত প্রথম আমি প্লাস দিয়ে করি না, আমার হাত পুড়ে গেছে। তারপরে প্লাস দিয়ে করছি, এখন আর হাতটা পুড়ে নাই। তারপরে প্রথম অবস্থা হাতটা অনেক পুড়ে গেছে। তারপরে আমার এত ধৈর্য নাই, খুব তাড়াতাড়ি মানে যেরকম পারি এভাবে করে দিচ্ছি, সুন্দর করে একটা গোলভাবে করছি না, সব কিছুতেই অধৈর্য। তো দেখেন আমাদের গাড়ি করার কাজ চলতেছে। আমি জানি আমার কোনো কিছু সাকসেসফুল হইতো না, তারপরে এটা হইতো না। অনেকদিন ধরে তো ভিডিও ব্লগ দিই না, তাই ভাবলাম এই বোতল উপর একটা ব্লগ ভিডিও দিই, তাই ব্লগটা দিলাম। কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। গাড়ি করা মোটামুটি শেষ, এখন দেখতেছি গাড়ি সব ঠিকঠাক আছে না। এখন কলে গিয়ে বোতলটা ভালো করে ধুইলাম, দেওয়ার পরে পানি ভরবো, পানি ভরতেছি। পানি ভরার পরে কেউ নাই, ছোটো ভাইদেরকে রিকোয়েস্ট করলাম দেওয়ার জন্য, তারা দিতেছে না। তারপর আমরা এই মোটামুটি দিলাম। তারপর তেমন ভালো একটা রেজাল্ট পাই নাই, এত কষ্ট করে হাতে পুইরা বোতলে পানি ভরতে পারতেছি না, সব গায়ে দিয়ে পড়ে যেতেছে। মানে একবার ভরছি, তারপর আবার পড়ে গেছে, আবার নতুন করে ভরতেছি। এখন এক ছোটো বাইরে দিলাম, চেক করতো, এত পারতেছে না, শক্তিতে কুলাইতেছে না, দু এক চাপ দিয়ে গায়ে পারতো না। তারপর আমি দিলাম, মানে তেমন একটা রেজাল্ট পাই নাই, হাতে পুরে অনেক কষ্ট করার পরে এত রেজাল্ট পাই নাই। ওকে, নেক্সট টাইম ভালো কিছু হবে। এখন তো ট্রেন্ডিং এটা চলে গেছে।